বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নিবন্ধনধারী শিক্ষক স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা। শুরুতেই আপনাদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক থেকে আঠারোতম এবং পঁয়ত্রিশ প্লাস সকল নিবন্ধনধারীদের জন্য একটি ভালো সুসংবাদ রয়েছে। এনটিআরসিএ তিন বছরের শূন্য পদের তালিকা নিচ্ছে, অর্থাৎ তারা একটি বড় ধরনের ডাটাবাস তৈরি করবে। সারা দেশে স্কুল, মাদ্রাসা, কলেজ ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো এমপিওভুক্ত শূন্যপদ রয়েছে এবং যেই যে শূন্যপদগুলো তিন বছরের মধ্যে খালি হয়ে যাবে, তাদের তথ্য ই রেজিস্ট্রেশনের মাধ্যমে পূরণ করার জন্য নোটিশ দিয়েছে এনটিআরসিএ। আপনারা জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অবসরের সময়সীমা ষাট বছর। এনটিআরসিএ নোটিশে বলেছে আগামী তিন বছরের সম্ভাব্য শূন্যপদের সংখ্যা সংগ্রহ করার উদ্যোগ নিয়েছে এনটিআরসিএ। যেহেতু অধিক সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানকে ই রেজিস্ট্রেশনের আওতায় আনার সুবিধার্থে তারা ই রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়িয়েছে। আপনারা জানেন বর্তমানে শূন্য পদের সংখ্যা নব্বই হাজার প্লাস আমরা জানতাম, এখন শূন্য পদের সংখ্যা প্রায় এক লাখ বিশ হাজার মতো হয়ে গিয়েছে। তাহলে আপনারা একবার চিন্তা ভাবনা করেন আগামী তিন বছরে সম্ভাব্য শূন্য পদের সংখ্যা কতগুলো হইতে পারে, কয়েক লাখ হইতে পারে। এখন প্রশ্ন, আমরা কীভাবে লাভবান হব? এনটিআরসিএ যখন ডাটাবেস তৈরি করবে তখন তাদের একটা চাপ কাজ করবে কীভাবে শূন্য পদগুলো পূরণ করা যায়। এই জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে অথবা কাটমার্কে ছাড় দিয়ে অথবা একই বছরে দুটা নিবন্ধন পরীক্ষার আয়োজন করে, যেভাবে হোক এনটিআরসিএ তার শূন্য পদের চাহিদা পূরণ করবেই। এই ধরেন বর্তমানে বাংলাদেশে চরম শিক্ষক সংকট রয়েছে। এখন এনটিআরসিকে এই শূন্যপদ পূরণ করার জন্য এখন প্রথম অপশন হলো আঠারোতম শিক্ষক নিবন্ধন। তারা চেষ্টা করবে আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে সর্বোচ্চ সংখ্যককে লিখিত পাশ করিয়ে তাদের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়ার চেষ্টা করবে এনটিআরসিএ। তা না হলে তাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে, যেখানে আপনার এক থেকে আঠারোতম পাশাপাশি পঁয়ত্রিশ প্লাস ছাড় দিতে হবে। তাছাড়া এই শিক্ষক সংকট কীভাবে পূরণ করবে? বলা যায় আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী যারা লিখিত পরীক্ষার ফল প্রত্যাশী তাদের জন্য এটা একটা বড় ধরনের প্লাস পয়েন্ট। পাশাপাশি যারা এক থেকে বারোতম বা এক থেকে আঠারোতম থাকবে তাদের ক্ষেত্রেও একটা বড় সুযোগ থাকতেই পারে, কারণ ডাটাবাস যেহেতু তৈরি করবে তাদের উপর একটা চাপ থাকবে শূন্যপদ পূরণ করার জন্য। এনটিআরসিএ যেভাবে পারে তার শূন্যপদ পূরণ করবে। এখন আপনারা অনেকে বলবেন কিছু বিষয়ে পর্যাপ্ত পরিমাণ ক্যান্ডিডেট নাই, যেমন ধরেন ইংরেজির ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ক্যান্ডিডেট নাই যারা স্কুল বা কলেজ প্রভাষকের ক্ষেত্রে রিটেন পাশ করবে। আরবি প্রভাষক, আইসিটির ক্ষেত্রে স্কুল বলেন বা কলেজের প্রভাষকের কথা কথা বলেন না কেন যে পর্যাপ্ত পরিমাণ ক্যান্ডিডেট নাই যারা লিখিত পরীক্ষা পাশ করবে। কিন্তু আমার প্রশ্ন হলো এই বিষয়গুলো তো পর্যাপ্ত পরিমাণ ক্যান্ডিডেট আছে, সাড়ে সাড়ে তিন লক্ষ যে আমরা আসি ফল প্রত্যাশী আঠারোতম শিক্ষক নিবন্ধনে তার মধ্যেই আছে। এনটিআরসিএ যদি ছাড় দিয়ে পাশ করায়, তাদের যদি সদিচ্ছা থাকে তাহলে পর্যাপ্ত পরিমাণ ইংরেজি প্রভাষক, আরবি প্রভাষক বা শারীরিক শিক্ষা বা লাইব্রেরি সায়েন্স, সবই আছে। এখন আমাদের চাওয়া ntrca আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে লিখিত পরীক্ষার জন্য এক লাখ প্লাসকে পাশ করায়, পাশ করে যেন শূন্যপদ পূরণ করে। তারপরও যারা থাকবে তারা বাকি যে নিবন্ধনধারী আছে এক থেকে আঠারোতম, তাদেরকে যেন যোগ্যতা অনুযায়ী পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করেন। দয়া করে আপনারা গঠনমূলক সমালোচনা করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তাদের পুনরায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।